স্বর্গ থেকে পতন হল উর্বশীর। তিনি মর্তের রাজা পুরুরবাকে বরণ করলেন। সূচনা হল মহাভারতের মহাকাব্যের। মহাভারতে সত্যবতীর হাতে গড়ে উঠেছিল বিরাট কুরুকুল, আর দ্রৌপদীর ক্ষোভে ধ্বংস হল সেই কুরুকুল। কিন্তু কে এই দ্রৌপদী? পঞ্চপাণ্ডব মহীয়সী নাকি যাজ্ঞসেনী? পাঞ্চাল দেশের রাজা দ্রুপদ এমন এক পুত্রের জন্ম দিতে চেয়েছিলেন যে গুরু দ্রোণাচার্যকে পরাজিত করবে। তাই তিনি পুত্র কামনা করে আয়োজন করেন মহাযজ্ঞের।
ॐ गुरुमापतिं सुरगुरुं वन्दे जगत्कारणं वन्दे पन्नगभूषणं मृगधरं वन्दे पशूनां पतिं वन्दे सूर्यशशाङ्कं। ॐ वन्दे गुरुमापतिं सुरगुरुं वन्दे जगत्कारणं वन्दे पन्नगभूषणं मृगधरं वन्दे पशूनां पतिं वन्दे सूर्यशशाङ्कं। ॐ वन्दे गुरुमापतिं सुरगुरुं वन्दे जगत्कारणं वन्दे पन्नगभूषणं मृगधरं वन्दे पशूनां पतिं वन्दे सूर्यशशाङ्कं। ॐ वन्दे गुरुमापतिं सुरगुरुं वन्दे जगत्कारणं।
দেবতারা আমাদের উপর কৃপা করেছেন মহারাজ দ্রুপদ। আমাদের পুণ্যের বিনিময়ে আপনাকে এই পুত্র প্রসাদ স্বরূপ দিয়েছেন। এবার সময় এসে গেছে সেই মহাপ্রসাদ ভক্তি ভরে গ্রহণ করা, যা আপনার ভাগ্যে লেখা আছে। নিজের সেই পুত্রীর জন্ম কামনা করে আহুতি দিন মহারাজ।
মূর্খ নই আমি মহর্ষি। আমার পুত্র প্রয়োজন ছিল, আমার সে প্রাপ্তি হয়েছে। আর কোনো আহুতির দরকার নেই। চলো পুত্র।
দাঁড়ান মহারাজ দ্রুপদ, এই যজ্ঞ থেকে প্রসূত কন্যা আর্যাবর্তের ভাগ্য লিখবে। সেই কন্যাকে স্বীকার করতেই হবে তোমায়।
তবে আমি আমার পুত্রীর জন্য আজীবনের কষ্ট দাবি করছি, পীড়া দাবি করছি। এই অন্যের মতো শুদ্ধ আর শ্বেত চরিত্র হোক তার, ওকে যেন বিশ্বের সমস্ত পবিত্রতা স্পর্শ করে, তবু যেন বিশ্ব তাকে পবিত্র মনে করে।
Dropadi mahabharata এর নায়িকা, কিন্তু তার কোনো শৈশব নেই, কৈশোর নেই। জন্ম হতেই সে বিদ্রোহিনী নামে খ্যাতনামা।
আমার জন্মের গুরুত্ব কি?
তোমার প্রশ্ন তো এই হওয়া উচিত যে আসলে কে তুমি। স্বয়ংকে জেনে ফেলো যদি, আপনি সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে।
আমি কে তা জানার জন্য আমাকে কি করতে হবে?
ধর্মকে ধারণ করতে হবে, আর ধর্মের স্থাপনা করার জন্য আপ্রাণ প্রয়াস করতে হবে।
কিন্তু ধর্ম কি তা আমি কি করে জানব?
ধর্ম কি জানার পূর্বে ধর্মের আধার কি জানতে হবে। ধর্মের পাঁচটি আধার হয়: জ্ঞান, প্রেম, ন্যায়, সমর্পণ আর ধৈর্য।
গোবিন্দ, আপনার হাত থেকে তো রক্তপাত হচ্ছে।